কেমন আছেন আপনারা? একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভালো ভালো একা একা ছবি তুলো ভালা। সো ভিউয়ার্স, আশা করি আপনারা এনজয় করতেছেন। এই দেখেন, এটা হচ্ছে লাউয়াছড়ার সেই কাঙ্ক্ষিত রেল রেল লাইনটা। এদিকে যায় মূলত ঢাকার ট্রেন, আর ওইদিকে যায় সিলেটের। সো চলেন হেঁটে হেঁটে আমরা আরো দূরে যাওয়ার চেষ্টা করব। সো ওরে টিকটক বয় এহসান ভাই, so trainer trainer viewers, so আশা করি আপনারা এনজয় করতেছেন। যারা যারা সাবস্ক্রাইব করে নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো এখানে ফটোশুট হচ্ছে, ভালো। আমার আমার আজ গরিব বলে
আর পুরা ছবি উঠতো না নি,
ওইদিকে ছবি পলাশে তুলি ফেলছে বলতে বলতে।
তার তো এই কিতা তুলতে ছবি, এ তো তার ক্যামেরা করুন।
সো ভিউয়ার্স, সমস্যা নাই, আমি আবার সানডে নিয়ে আইমু একদিন।
ইয়েস,
কুম্বাইতে যাও তারপরে
আর যাওয়ার ওই তো একেবারে সিলেট গেছে, দিকে যেতে না তুমি।
না না আইয়ো
না সিলেট ওইদিকে।
এই রাস্তা দিয়ে আনলে বেশি না, ওই বেশি না, আধা কিলোমিটার বা এক কিলোমিটার পার হইতে পারবেন।
ভিউয়ার্স আশা করি হ্যাঁ লাত খাইবে। সো ভিউয়ার্স দেখেন আমাদের আমাদের রেল লাইন রেল লাইন বিশেষজ্ঞ এহসানুল ভাই বলতেছে এদিকে কতক্ষণ গেলে ঢাকা পৌঁছানো যাবে হেঁটে
আমরা গাড়ি অন্য
দাও, ছবি দাও, ছবি দিলাম বিজি।
হেঁটে। সো ওনার ছবি তোলার স্টাইল একটু দেখি। হ্যাঁ, আমার চশমা পরা ছবি নাই ভাইয়া।
দুটা তুলি দাও।
না সুন্দর লাগছে।
ভিউয়ার দেখছেন, আর সুন্দর না বলে কেউ ছবি তুলে না।
এই এই এসান এসান আম্মু এদিকে আও, আমরা তিনজন একটা তুলি, এদিকে আও।
ভালো হইছে তুলো,
আচ্ছা আমরা সবাই একটা তুলি সেলফি একটা।
এখন তুলতে পারতাম না, আরো তিন মিনিট, এখন চার মিনিট লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা কিন্তু ভিডিওটার মাঝামাঝিতে চলে আসছি। এখানে আমরা ক্যান্ডিড ছবি তুলতেছি, ভিডিও করতেছি ক্যান্ডিড। এই হালাত ছবি তুল, হ্যাঁ ওকে ভাইয়া ছবি তুলেন, সুন্দর করে তুলবেন। সো ভিউয়ার্স দেখেন
সবাই যেন আসে।
আমার ভিডিও করতে করতে জীবন শেষ ভাই। যারা যারা সাবস্ক্রাইব করে নাই কইরা দিও।
ওই তো
দেখো তোমাদের জন্য কতটা কষ্ট করতে হইতেছে। সো ওকে
হয়েছে, ব্যাক ক্যামেরা দিয়ে আমাদের তুললো একটা। আরো পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
আমুরে মাঝখানে দে। ওকে
তো আম্মু মাঝখানে নাও, মাঝখানে নাও।
সো ভিউয়ার্স আমরা কিছুক্ষণের মধ্যে ঢাকা হ্যাঁ সিলেট চলে যাব। সো আশা করি তোমরাও এনজয় করতেছো। যাই হোক, এখানে আমাদের ফটো মাস্টার ফটো তুলতেছে। হয়েছে ভাই, হয়েছে হয়েছে ভাই। সো
ওকে
ওকে, সো আমার একা ছবি লাগবে,
গো, আর একটা ছবি লাগবে।
কেউ আমার একা ছবি তুলে না।
এসান একটা ছবি তুলি দাও তো আমার ছেলেটারে, আফসোস করে খালি হেলাই তারে লই আইছে, কয় রেলাইনের ছবি উঠে।
কোন দিকে বসবো ভাইয়া, কোন দিকে বসবো,
ও রোদ তুলে দাও,
ও ওই আসানে আমরা দেখাই দিছে, দাও।
কিভাবে শুবো ভাইয়া?
কোনটা নাই দাও,
তুল ক্যান্ডিড তুল, পোর্ট্রেট তুলবে। সো ভিউয়ার্স আশা করি না ওটা আবার ফাটি যায়, তুই কম্পিউটারে জুম করলে দেখবি ফাটি গেছে।
আমার ক্যামেরার থেকে লাগে তার ক্যামেরাতে ভালো ছবি দেন। হ্যাঁ
সো ভিউয়ার্স কেমন লাগতেছে তা কমেন্ট করে, ফাটি যায় না তোরটা?
তোমারটা দিও তুলো, তুললাম তুলো এখন তোমারটা দিয়ে আবার তার সুন্দর ছবি
সো ভিউয়ার্স দেখছেন আমরা এখন কত সুন্দর জায়গাতে আছি। সো দেখি ভাইয়া কি তুলছেন।
এখন তারটা
পোর্ট্রেট তুল, পোর্ট্রেট, ও যেন আমি প্রোফাইল দিতে পারি, বুঝছস? সো ভিউয়ার্স আমি এখন পোর্ট্রেট ফটো তুলতেছি। ট্রেন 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 পোর্ট্রেট তুলতেছি।
হুম কিন্তু আইবো বিকাল টাইম হয়ে যায়।
ওকে, সো যার যারা সাবস্ক্রাইব করো নাই কইরা দিও।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো,
নো, খুব সুন্দর একটা সময় চোখ বন্ধ করছস। ও
আর কি তা তুলছোস। ওকে, সো আমার এখানে ফটোশুট হচ্ছে, দেখতেই পারতেছো।
ওটা ঠিক আছে।
আর একটু উপর থেকে তুল, আমাদের যেন দূর।
ওটা
ওকে, সো এরকম তুল। ওকে, আমি চুলে হাত দিয়ে আর। সো ভিউয়ার্স দেখতেই পারতেছো আমরা এখন আছি এখানে লাউয়াছড়ার ভিতরে। এখানে কিন্তু নেটওয়ার্ক নাই, খুবই মজার একটা জিনিস যে নেটওয়ার্ক নাই এখানে, নেট পাবা না তোমরা যারা আসবা এখানে ঘুরতে, নেট পাবা না। প্লাস আশা করি তোমরা খুবই এনজয় করতেছো। সো প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর সাপোর্ট করে দাও। আশা করি তোমরা অলওয়েজ সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ। সো কেমন লাগতেছে তা কমেন্ট করে দিও। আর দেখছো এখানে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া আছে।
তো ওটা ক্যান্ডিড মারাইস না, ওই দেখছাই মুখ কিতা করছস।
So so okay so viewers
ও ঘুরছে মোটামুটি ঠিক আছে, পটলা লাগে।
okay so এক মিনিট পরে তুল তাইলে। সো ভিউয়ার্স আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। সানগ্লাস লাগবে আমার ভাই ব্রাদার্স, না তোমারটা না, দামিটা লাগবে।
আমারটা দিমু।
দাঁড়া,
খালি ক্লিকটা কত
সো ভিউয়ার্স
একটা পোর্ট্রেট, এই একটা পোর্ট্রেট তুলিল, একটা পোর্ট্রেট তুলিল, তারপর চশমা
সুন্দর একটা ক্লিক হয়েছিল দেখছাই।
বালা বালা তুলো।
দেওয়া লাগবে।
হ্যাঁ আসো আমরা ঢাকা চলে যাই হেঁটে হেঁটে, let's go. So viewers Dhaka যাচ্ছি, দেখছো কতটা কষ্ট করে আমি ঢাকার দিকে যাচ্ছি। আর বেশি না, আর মাত্র দুইশো কিলোমিটার আমি হাঁটলেই ঢাকা পৌঁছে যাবো। এই দেখো এটা হচ্ছে ঢাকার রাস্তা আর এটা হচ্ছে সিলেটের রাস্তা। যাই হোক, আশা করি তোমরা খুবই এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে ফেলছো তাদের প্রতি অসীম ভালোবাসা জানিয়ে আমরা ভিডিওটা শেষ করতেছি। সো এ হাসান থাম্বনেলের লাগে একটা ছবি তুলতো এদিকে। সো ভিউয়ার্স কেমন লাগতেছে ভিডিওটা তা কমেন্ট করে জানা দিও, আর আশা করি তোমরা এনজয় করছো প্রচুর। সো কিছুক্ষণের মধ্যে আমরা বিদায় নিয়ে নেবো ইনশাল্লাহ। যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও। থাম্বনেল লাগে একটা তুল, চ্যাপটা করিয়া লম্বা করিয়া তুল। সো ভিউয়ার্স দুই তিনটা তুল থাম্বনেল লাগে। সো ভিউয়ার্স আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। রেল লাইনের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, দূরের থেকে তুল, কেমন লাগলো তা কমেন্ট করে জানাই দিও।
লারস কিতার লাগে তুই আমি তুললাম না।
ওকে, সো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye, see you in the next video.